তো নমস্কার বন্ধুরা, আমি Pronay আপনাদের সঙ্গে আরও একবার। দেখতে পাচ্ছেন প্রথমে হবিবপুর রেল স্টেশন। আজকে আমি চাকদা পর্যন্ত যাব। দীর্ঘদিন বাদে ট্রেনে ওঠা হচ্ছে, কারণ যে কর্ম করি তাতে ট্রেনে ওঠার প্রয়োজন হয়। এটা কালীনারায়ণপুর স্টেশন, বুঝতেই পারছেন। এটা হচ্ছে যে হবিবপুর থেকে কালীনারায়ণপুর চলে এসেছি। কালীনারায়ণপুর জংশন যেহেতু এখানে কৃষ্ণনগর বা অন্যান্য কালীনারায়ণপুর লেখাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের খুব প্রিয় একটা জায়গা। তারপর চলছে রানাঘাটের উদ্দেশ্যে। রানাঘাটে দেখুন, রানাঘাট ঢুকে গেছি। রানাঘাট তো জমজমাট সন্ধ্যার সময় থাকবে, সন্ধ্যার সময় জমজমাট থাকাটাই সাধারণত কথা। এরকম রানাঘাট প্ল্যাটফর্মে ঢুকে গেছি। রানাঘাট হচ্ছে সেই জায়গা যেখানে আমরা পড়াশোনার জীবন থেকে শুরু করে আমাদের হোম টাউন বলা যেতে পারে। আমাদের হবিবপুরের হোম টাউন হচ্ছে রানাঘাট। আর এই রানাঘাট লেখা দেখলে পরে মনের মধ্যে একটা আলাদা তৃপ্তি আসে। দেখুন রানাঘাট দেখতে পাচ্ছেন। এরপরেই রানাঘাট প্ল্যাটফর্ম ছেড়ে নিশ্চয়ই আপনাদের জানা পায়রাডাঙ্গা আসবে এবং পায়রাডাঙ্গা স্টেশনের কাছে চলে এসেছি। ফাইনালি চলে এসেছি পায়রাডাঙ্গা। এই দেখুন পায়রাডাঙ্গাতে ঢুকে গেছি। এরপরে পায়রাডাঙ্গা দেখলে পরেও খুব ভালো লাগে। পায়রাডাঙ্গা জায়গাটা আমাদের অত্যন্ত প্রিয় জায়গা এবং ভালো জায়গা। এবং চাকদাতে ফাইনালি চলে এসেছি ডেস্টিনেশন, যেখানে আমি পৌঁছাবো বলে সিদ্ধান্ত নিই, সেই জায়গায় আমরা চলে এসেছি। এবং চাকদা প্ল্যাটফর্মে ঢুকে পড়েছি, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন। এবং প্ল্যাটফর্মেও রাত্রেবেলা দেখুন লোক কার্যত ঠিক থেকে ভিড় বলা যেতেই পারে। এবং চাকদা প্ল্যাটফর্মের সঙ্গে একটা মায়ের একটা অসাধারণ মন্দির রয়েছে, মন্দিরটা দর্শন করে নিন। এবং মন্দিরে ওখানে মায়ের দর্শন করলাম, মায়ের ওখানে বা প্রসাদ নিলাম, তার আশীর্বাদ নিলাম এবং পুরোহিত সেখানে ইয়ে করে দিল। এবং চাকদা দেখতে পাচ্ছেন, এই চাকদা হচ্ছে আমাদের স্বপ্নের জায়গা, যেখানে সবাই খুব পছন্দ করে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো নমস্কার বন্ধুরা।